মাত্র দু প্যাকেট ম্যাগি আর চিজি চিপস দিয়ে তৈরি করব নতুন একটি দারুণ স্বাদের নাস্তার রেসিপি ম্যাগির রেসিপিটি বাচ্চাদের তো খেতে ভালো লাগবেই এছাড়া বড়দেরও খেতে ভালো লাগবে নমস্কার বন্ধুরা নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত মাত্র দু প্যাকেট ম্যাগি আর চিজি চিপস দিয়ে আজকে তৈরি করব দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি সবার প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি তবে গ্যাসটা এখন আমি জ্বালবো না রেসিপির জন্য দু প্যাকেট ম্যাগি নিয়েছি আর এই কড়াইতে এখন আমি দু প্যাকেট ম্যাগি দিয়ে দেব প্রথমে এছাড়া আপনারা বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন দু প্যাকেট ম্যাগি দেওয়া হয়ে গেছে এখন আমি এর মধ্যে কিছু চিজি চিপস দেব। আর রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাতে আমার আরও নতুন নতুন ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা এক প্যাকেট মশলা দিচ্ছি তারপরে আমি দেব এক কাপ জল আর জল দেওয়া হয়ে গেলে গ্যাসের ওভেনটাকে আমি জ্বালিয়ে দেব জল দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের মতন ঢেকে রেখে দেব দু থেকে তিন মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম আর এবারে একটু নেড়ে চেড়ে নেব ম্যাগি কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবারে একটু নেড়ে নিচ্ছি একটু পাতলা করে এটাকে নামিয়ে নেব বেশি ঘন করব না তা না হলে ঠান্ডা হয়ে গেলে একদম জমার বেঁধে যাবে ম্যাগি এরপরে আমি ম্যাগি একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে রাখবো আর ম্যাগি খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে এরকম একটু পাত্রা থাকতে থাকতেই নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি এবারে গ্যাসের ওভেনে আরও একবার কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে আমি দিলাম ওয়ান টেবিল স্পুন রিফাইন তেল তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিচ্ছি কুচোনো পেঁয়াজ এবারে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো একদম বেশি ভাজবো না সামান্য একটু রঙটা চেঞ্জ হলেই হবে তারপরে আমি ঝালের জন্য দেবো কুচোনো লঙ্কা বাচ্চাদের জন্য অবশ্যই লঙ্কার পরিমাণটা কম দিতে হবে এবারে আমি পেঁয়াজটা আর লঙ্কা ভেজে নেব একটু লাল লাল হয়ে গেছে এর থেকে আর বেশি ভাজবো না কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে রান্না করা ম্যাগিটা দিয়ে দেব রান্না করা ম্যাগি দিয়ে দিলাম তারপরে আবারও আমি হালকা করে নেড়ে নেব। এখন আমি দেব স্বাদ মতন নুন চিজি চিপসগুলোতে যেহেতু নুন রয়েছে তাই সেই আন্দাজ মতন এই ম্যাগিতে নুন দিতে হবে এখন আমি দেব হাফ কাপের থেকেও কম দুধ লিকুইড দুধ দিয়েছি এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি এর টেস্টটা কিন্তু দারুণ লাগবে বাড়িতে অতিথি এলেও আপনারা ম্যাগি দিয়ে এই রেসিপিটি তৈরি করে তাদের দিতে পারেন আপনার প্রশংসা করতে বাধ্যই হবে যে ম্যাগি দিয়েও এত দারুণ একটা রেসিপি তৈরি করা যায় এখন আমি কিছু চিজি চিপস এর উপরে আবারও দিয়ে দিচ্ছি এটা দেয়াতে খেতে আরও বেশি ভালো লাগবে সেই জন্য ওপর থেকে আমি কয়েকটা চিপস দিয়ে দিলাম হালকা করে একটু নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি এখন মোটামুটি এটা রান্না হয়ে গেছে একদম কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানানো যাবে খেতেও দারুণ লাগে সন্ধ্যাবেলার এই রেসিপিটি আপনারা বাচ্চা থেকে বড় সকলের জন্যই বানিয়ে দিতে পারেন তারা খুবই ভালোভাবেই কিন্তু এটা খেয়ে নেবে ম্যাগি পুরোপুরি রান্না হয়ে গেছে এরপরে আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। ম্যাগির এই রেসিপি দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে আর বন্ধুরা আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ